কত বছর বয়স থেকে ব্যবসা করছো?
আট বছর।
আট বছর। তুমি এত অল্প বয়স থেকে ইনকাম করছো, কষ্ট হচ্ছে না তোমার? তোমার বয়সী ছেলেরা স্কুলে।
কষ্ট তো সেই বড় হলে অত কষ্ট হবে, বাচ্চা বেলায় অত কষ্ট করতে হবে।
তুমি বড় হয়ে কি হতে চাও?
আমার অত আশা নেই, ব্যবসাদারের ছেলে ব্যবসাদার হতে চায়।
মা মাংস ভাত খাওয়াবে?
মাংস
তো তোমার তো টাকা চলে যাবে তার জন্য।
যাবে যাবে না, একদিন দাদাকে খাওয়ালাম তা কি হয়েছে?
বিশাল বড় খরিদার রে, এই এত বড় খরিদার, হ্যাঁ
কি বিক্রি করছো তুমি?
কবি
কো-
বিশাল বড় খরিদার।
বেগুন আর
বেগুন আর কপি? বেগুন কত করে?
কুড়ি টাকা কিলো,
কুড়ি টাকা কেজি।
এই কোনে।
আর কপি
কবি তিনটে কুড়ি।
তিনটে কুড়ি। বেগুন ভালো হবে?
ভালো বেগুন
দুটো একটা দে, ওনাকে একটা দিতে, আমাকে একটা দে।
হবে।
ওই ওই বলো না একটা বেগুন আমাকে একটা দে।
ও বেগুন বেশি দিচ্ছে নাকি? তাহলে বেগুন বেশি দেওয়ার নেই,
এই একটা থাক না।
একটা বেশি দেওয়া মানে এক কিলো
একটা বেশি দিলে এক কেজি হয়ে যাবে।
বেশি দেওয়া যাবে না।
তোমার নাম কি?
আবির, আবির,
হ্যাঁ, আবির। আবির কি তোমার নাম?
আবির হোসেন মোল্লা,
আবির হোসেন মোল্লা। বাড়ি কোথায় তোমার?
চন্দনেশ্বর।
চন্দনেশ্বর। ও বাড়িতে কে কে আছে?
বাবা মা ভাই
ও সব আছে, ও সব।
তোমার বয়স কত?
ওই এগারো।
তা তুমি পড়াশোনা করো না কেন?
পড়াশোনা করিনি,
পড়াশোনা করো তুমি? করো না কেন?
ও করিনি।
মানে বাড়িতে কি তুমি উপার্জন করো শুধু?
বাবা দাদা তিনজন।
তাহলে কেন এত অল্প বয়সে ইনকাম করছো তুমি?
ওই দুটো জায়গা তো, তিনটে জায়গা, তাই বাবা দাদা ওই সাইডে আর আমি এখানে, আর বাবা
আচ্ছা আচ্ছা, তোমাদের তিনটে দোকান তাই তো? সেই জন্য চালানোর জন্য তুমি এখানে বসেছো তাই তো?
কুড়ি টাকার নোট, আবার বাচ্চা পাবে, ঝামেলা করিস না।
হ্যাঁ কিচ্ছু হবে না, তাড়াতাড়ি বলো।
একটা
ছোট বলেই তোকে ধরতে বলেছি।
এত বড় ব্যাগ আনতে পারো না,
তোমার হাতে কি হয়েছে?
আর ভেঙে গেছে।
হাত ভেঙে গিয়েছে? কতদিন আগে?
তাও অনেকদিন আগে, প্রায় এক দেড় মাস আগে।
এক দেড় মাস আগে।
আমি ওই দোকানে গেছি।
বিক্রি হয়েছে সকাল থেকে?
হ্যাঁ, এই তো সাত বস্তা বেগুন এনেছিলাম, আর ওই দেড় বস্তা কেনা আছে।
এই তুমি কত বছর বয়স থেকে ব্যবসা করছো?
আট বছর।
আট বছর। খেয়েছো কিছু তুমি?
হ্যাঁ, ওটা পরে না
কি খেয়েছো? পরোটা খেয়েছো? দুপুরে ভাত খাওনি তুমি?
আর খাবার একটু পরে।
আজকে কত টাকা ইনকাম হয়েছে তোমার?
কত টাকা হয়েছে ব্যাগে যা আছে তাই।
মানে অনেক টাকা ইনকাম করো তুমি?
হ্যাঁ, তা ওই বেগুন বেচলি যত বিক্রি হবে তত টাকা হবে।
আরে কত টাকা হয় দিনের শেষে?
দিনের শেষে ঠিক নেই কখন কি হয়।
আচ্ছা, আর তুমি এত অল্প বয়স থেকে ইনকাম করছো, কষ্ট হচ্ছে না তোমার? তোমার বয়সী ছেলেরা স্কুলে,
কষ্ট তো সেই বড় হলে অত কষ্ট হবে, বাচ্চা বেলায় অত কষ্ট করতে হবে।
হ্যাঁ, তোমার তোমার তো অল্প বয়স তাই না?
অল্প বয়স সেই তো বড় হলে সেই তো খাটতে হবে।
সেই জন্য আগে থেকেই খাটছো তাই তো?
হ্যাঁ
বাড়িতে কে কে আছে বললে তোমার?
ভাই, আমি মেজো, বড় ভাই ওই দোকানে, আর ছোট ভাই বাড়ি, আর মা বাড়ি, আর তিনজন এখানে।
আচ্ছা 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 আচ্ছা। তো সকালে কখন এসছো তুমি?
ভোরবেলা
ভোর থেকে? কটার সময় তাও?
ওই ও বাড়ি উঠি চারটে, এখানে আসি পাঁচটায়।
মানে এখানে একদম চলে এসছো পাঁচটার সময় তাই তো? মানে সারাদিন চলবে ব্যবসা?
এ কটা ব্যস্ত পিছনে আজকের মাল আছে, ওই ওই কটা বেচতে হবে।
আচ্ছা আচ্ছা,
ওই একসঙ্গেই বাড়ি যায়, সন্ধ্যা হয়ে যাবে বাড়ি আসতে।
মানে সন্ধ্যা হয়ে যায় তাই তো প্রতিদিন যেতে? চন্দন, তোমার বাড়িটা কোথায় বললে?
চন্দনেশ্বর, এই তো ওই নতুন হাট পেলে সন্ধ্যা, তারপরে চন্দনেশ্বর।
সেটা কোথায়? নতুনহাট মানে জয়নগর নতুনহাট?
জয়নগর তো চাম্পাজির ওই দিকে যেতে হয়, কে মাথা সোজা যেতে হয়, যে মগরপুরীর পরেই যে আছে নতুন হাট, নতুন হাটের পরে সন্ধ্যা, তারপর চন্দনেশ্বর।
আচ্ছা, আমি ভাবলাম যে তোমার হয়তো বাবা মা নেই তাই তুমি ব্যবসা করছো।
আমার আছে ওই দাঁড়িয়ে
আছে? এত কম দাম? তা তোমার বয়সী ছেলেরা স্কুলে যায়, তুমি যাও না কেন? পড়াশোনা করবে না? ভালো লাগে না?
ভালো লাগে না? না ভালো লাগে, আর তা ব্যবসা করতে হবে। আগে থাকতে তাহলে জায়গা রেখে দিতে হবে, না তো বড় হলি যদি না স্কুলে গিয়ে কিছু না হয় তখন ব্যবসা করে খেতে হয়।
মানে।
তখন যদি বড় হয়ে কিছু না পাও তখন কি হবে, তাই না?
এই তো এই জায়গাটা তো লাগবে, এই জায়গাটাই তো
মানে তখন আর এই জায়গাটা আর পাবে না, তাই না?
অন্যজন বসে যাবে তখন দায়িত্ব।
অন্যজন বসে যাবে। তুমি খুব বুদ্ধিমান আছো, তাই না?
বুদ্ধিমান তো হতে হবে না, বুদ্ধিমান না হলে কি আর দুনিয়া চলবে?
আর তোমার বাবা মাকে বলো না যে আমি স্কুলে যাব, আমি ব্যবসা করব না।
তিনটে কুড়ি।
সকালে তাহলে পরোটা খেয়েছো শুধু?
হ্যাঁ
দুপুরে কি খাবে তুমি?
ওই তো এই বিকেলে ভাত খাবো না তো বিরিয়ানি যেখানে আজকে না হলে যদি মাল বিক্রি হয় তাহলে বাড়ি গিয়ে ভাত খেতে হবে।
তাই তোমার মানে সেই ভোর থেকে এসছো, তাও হাসি মুখে ব্যবসা করছো, তাই না? ঘুম পাচ্ছে না তোমার? সেই ভোর থেকে এসছো, অভ্যাস হয়ে গিয়েছে, তাই তো?
হ্যাঁ কুড়ি টাকা কিলো।
সেল হয়েছে অনেক সকাল থেকে? অনেক।
আজ রবিবারে বাজার আসবে, সেল আপনাদের কবে হবে?
আচ্ছা আচ্ছা।
এই কি ফুলকপি বেচতে পারিনি এই বেগুনের জন্য, ওই বেগুন আজকে একটু বেশি এনে ফেলেছে,
মানে
দেড়শো কিলো বেগুন হয়েছে। আর ফুলকপি আমার এখানে লাগে
ফুলকপি কত এনেছিলে?
ফুলকপি এনেছিলাম প্রায় সাতশো সাড়ে সাড়ে নশো।
সাত সাড়ে নশোর মতো, তাই তো?
হ্যাঁ, আর এই বেগুন দেড়শো কিলো।
আচ্ছা আচ্ছা। হিসেব করতে পারো তুমি?
হ্যাঁ মোটামুটি পারি।
হ্যাঁ, মোটামুটি পারো।
হ্যাঁ
ধরো আমি একশো টাকা দিয়েছি, আড়াই কেজি বেগুন নিয়েছি, তাহলে আমি কত টাকা পাবো?
হ্যাঁ কুড়ি টাকা কিলো, কুড়ি টাকা। তুমি বাবা তাহলে কত দিয়েছো? একশো টাকা।
আমি তোমাকে একশো টাকা দিয়েছি, আড়াই কেজি বেগুন কিনেছি।
আড়াই কেজি বেগুন নিয়েছো
বেগুন কত করে দিচ্ছ তুমি?
কুড়ি টাকা,
কুড়ি টাকা। তাহলে আমি কত টাকা পাবো?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা পাবো। কেন ষাট টাকা পাবো না?
এখন দু কেজির দাম চল্লিশ আর পাঁচশোর দাম দশ টাকা, পঞ্চাশ টাকা।
তুমি তো বেশ হিসেব জানো খুব ভালো।
ওই হিসেব তো জানতে হবে, ব্যবসা করতে গেলে হিসেব জানতে হবে।
আর সাড়ে তিন সাড়ে তিন কেজি যদি নিতে চাই?
তাহলে তুমি পাবে আর তিরিশ টাকা।
তিরিশ টাকা পাবো, তাই তো? তুমি বড় হয়ে কি হতে চাও?
আমার অত আশা নেই, ব্যবসাদারের ছেলে ব্যবসাদারই হতে চায়।
মানে ব্যবসা করতে চাও তুই?
হ্যাঁ, কেন আমার অত আশা নেই।
কেন, তুমি তো ভালো হিসেব করছো, বড় ব্যবসায়ী হবে তো তুমি।
ওই বড় ব্যবসাতে হবে, ছোট থেকে বড় তো হতেই হবে নাকি?
তুমি কিছু খাবে? আমি এনে দেবো? কেন?
আমার এখন খিদে নেই, আমি এখন
তুমি এত গল্প শোনালে, তোমার কথা বললে, কি খাবে বলো তুমি?
কিছু খাবো না।
বলো বলো, আমি তো তোমার ভাইয়ের মতো, তাই না?
ওই ভাই তো সবাই তো ভাই,
তাহলে বলো আমি কি খাওয়াবো তোমাকে, বলো।
কিছু খাওয়াতে হবে না, সবার সঙ্গে তো গল্প করতে হবে নাকি?
তুমি এত ভালো করে কথা বলো কাস্টমারদের সঙ্গে, তুমি রেগে যাও না? ধরো কেউ বললো যে এইটা এত এত বেশি দামে বিক্রি করছিস কেন,
হ্যাঁ, মাঝে মাঝে রেগে যায়, যখন পুরো মানে এ রেগে যায়, যখন রেগে যায় কাস্টমার তখন।
না তখন রেগে যাও, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তারপরে বাকি সময়টা হাসি মুখেই ব্যবসা করো, তাই তো? সত্যি তোমার মতো ছেলে হয় না, এত হাসি মুখে। তোমার হাসিটা খুব ভালো, বুঝলে? তাহলে নাম বললে আবির হোসেন মোল্লা, তাই তো? কি খাবে বললে না তুমি?
খাবো না,
কেন খাবে না?
আমার এখন খিদে নেই। কেন সারাদিন না খালিও আমার চলে যায়, কেন আমার খিদে থাকে না সবসময়।
কেন? আমাকে কাজে নেবে তুমি?
হ্যাঁ, তুমি থাকলে থাকতে পারো।
আমার আমার মানে আমি কোনো কাজ করি না, তুমি আমাকে যদি কাজে নাও তো আমি থাকতে চাই।
তুমি কাজ করো না কি কাজ করো না সে আমি জানি, এটা বড় কথা না। তুমি কি করো সে আমি জানি, তুমি কি করো সে আমি জানি।
হ্যাঁ, আমি কি করি বলো তো?
তুমি হচ্ছে ওই বাজার ঘাটে যাও, গিয়ে বাচ্চারা মানে ক্যামেরা করে মানে ফেসবুকে বা নেটে তুমি ছেড়ে দাও।
এটা আমি করি তুমি জানো?
তো তোমার মুখে যে ক্যামেরাটা আছে ওইটা কি আমি জানি না?
তাই তুমি সব জানো তো?
সব তো জানতেই হবে।
সব জানো, হ্যাঁ।
হুম,
আর তুমি Facebook করো নাকি?
আমার Facebook দুটো ফোন তো, একটা দাদার কাছ থেকে আর একটা আমার কাছে।
তোমার কাছে আবার মোবাইলও থাকে?
মোবাইলটা এখন বাবার কাছে, সে বাবা আসবে আর কুড়িগাছি থেকে, ওখানে দোকান আছে, ওই দোকান থেকে আসবে এখানে, এবারে এগুলো বেচে দেবে, ওগুলো ভাঙবো, কবিগুলো ভেঙে তারপর ওগুলো বেচে বাড়ি চলে যাবো, হয়ে যাবে।
আমাকে কিছু খাওয়াবে তুমি?
হ্যাঁ, কি খাবে বলো?
তুমি কি খাওয়াবে বলো?
বলো কি খাবে বলো?
তুমি বলো,
হ্যাঁ তুমি বলো, তুমি তো বলছো আমি কি খাবো, আমি কিন্তু খাবো না কিছু। তুমি বলো,
তুমি কি খাওয়াতে চাও শুনি।
তুমি কি খাবে বলো?
তুমি যা ভালোবেসে খাওয়াবে তাই খাবো।
ভাত বিরিয়ানি কি খাবে
তো তোমার তো প্রচুর টাকা তাহলে ব্যবসা করে করে ফেলেছো নাকি?
বলো? পুরা
নিল না কেন?
পছন্দ হয়নি তাই।
পছন্দ হয়নি তাই? রাগ হচ্ছে না?
রাগ হবে, লেবে লেবে না লেবে না লেবে, ওটা ওনার রাগ এখন হয় না, যখন কেউ রাগ হয়ে যায়।
তাহলে আমাকে ভাত খাওয়াবে?
হ্যাঁ,
কি ভাত খাওয়াবে?
কি ভাত খাবে?
মা মাংস ভাত খাওয়াবে?
মাংস
তো তোমার তো টাকা চলে যাবে তার জন্য।
যাবে যাবে না, একদিন দাদাকে খাওয়ালাম তা কি হয়েছে?
তা আমি তো অচেনা একজন ছেলে,
ও চেনা আর চেনা হোক, তুমি যা বললে যে এত আমার সঙ্গে গল্প করলে কিচ্ছু খাবে, তুমি আমার সঙ্গে এত গল্প করেছো, তুমি কিছু খাও।
মানে গল্প করেছি বলে তুমি আমাকে খাওয়াতে যাচ্ছ?
তাহলে তুমি আমার সঙ্গে গল্প করে তুমি আমার খাওয়াতে যাচ্ছ।
আচ্ছা আচ্ছা, আমাকে ভালো লেগেছে তোমার?
হ্যাঁ, কুড়ি টাকা কিলো
আমি দাঁড়াও তোমাদের জন্য কিছু কিনে আনি।
কিছু কিনানো না, আমি জানি তুমি ক্যামেরা করতে পারো, আমার কিছু দেবে, কিন্তু আমার যা
কেন? না আমি তোমার ক্যামেরার জন্য নয়, এমনি আমি, তুমি আমার ভাইয়ের ভাইয়ের মতো একটা ক্যাডবেরি দেবো তোমাকে।
এমনি আমি জানি। এই তো একজন ক্যাডবেরি দিয়েছে,
একজন ক্যাডবেরি দিয়েছে তোমাকে? তাহলে আমি
তুমি এটা খাবে তা খেয়ে নাও, আমার কাছে খিদে নেই।
আমাকে দিচ্ছ? মন থেকে দিচ্ছ তুমি আমাকে?
হ্যাঁ, তা মন থেকেই তো দেবো,
মন থেকে না দিলে খাবো না কিন্তু।
মন থেকেই দিচ্ছি। ঝন্টুর কত আছে?
তোমার মন অনেক বড় তো ভাই, তো মন অনেক বড় হতে হবে।
কুড়ি টাকা কিলো। আর মন তো বড় থাকতে হবে। হ্যাঁ, বড় না হলে হবে।
এ নাও তোমার জিনিস, তুমি নাও।
তুই খাবে না?
আমি খাবো না, আমি ভাত খেয়ে এসেছি। আর তুমি কি খাবে বলো?
আমি কিছু খাবো।
বলো, তুমি আমার ছোট ভাই তো। ক্যাডবেরি খাবে? নিয়ে আসবো?